হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি রাদিয়া ফ্যাশন থেকে। ভিউয়ার্স, দেখা দিব আজকে 350 টাকার নাইট সেট কালেকশন মাত্র 330 টাকায়। পূজার অফার চলতেছে রাদিয়া ফ্যাশন হাউসে, ধামাকা অফার চলতেছে। ভিউয়ার্স, যে যেটা নেবে স্ক্রিনশট নিবা, দেন ফেসবুক ইনবক্স করে দিবা, আর হোয়াটসঅ্যাপ ইমো আছে বাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে নক করবা। এটা হচ্ছে বাইদের শপের অ্যাড্রেস, ঢাকা নিউ সুপার মার্কেট, 286 87, দুইটা বাইরের দোকান তিনতলায়, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে দেখাই দিব 350 টাকার আগে ছিল, এখন মাত্র 330 টাকায়। কি অবস্থা রাব্বি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। জি রাখছে আল্লাহ তাআলা ভালো।
যে আজকে কি রাখছেন ভিউয়ার্সদের জন্য?
জি, ভিউয়ারদের জন্য রাখছি আজকের জন্য বেস্ট কালেকশনের বেস্ট প্রিন্টের নাইট সেট, যেটা মাত্র 330 টাকা থেকে স্টার্ট হবে, ঠিক আছে?
আজকে কি রাখছেন ভিউয়ার্সদের জন্য? পূর্বে কত ছিল?
পূর্বে ছিল 350 এবং কি 400 টাকাও ছিল, এখন ওইগুলা বাদ, আগে কি অফার ছিল বাদ।
ও, আমি তো দেখছি যে অন্য অন্য পেজে 400, 500, 600 করে সেল করে।
হ্যাঁ, ওগুলা দেখা গেল কিছু এডিটিং পিকচার ব্যবহার করে বা হাইলাইট করে এভাবে সেল করতেছে, কিন্তু না, আমরা যা দেখাবো এডিটিং পিকচার বাদ দিয়ে সামনাসামনি সব দেখাই দিব।
ঠিক আছে ভাই, শুরু করি তাহলে।
মাত্র থাকবে 330 টাকা প্রাইসে।
ভিউয়ার্স দেখতেছেন মাত্র 330 টাকা। বডি সাইজ কি, ফেব্রিক্সটা কি, একটু ডিটেলসটা বলেন।
এই ফেব্রিক্সটা হলো ভিসকস ফুল স্টিচ, ঠিক আছে? আর বডি সাইজ হলো 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে, লেন্থ থাকবে 32।
ঠিক আছে, কালারগুলো দেখান।
পাজামাটা দেখাই দিই, এই যে পাজামার ঘের, ঠিক আছে? প্রত্যেকটা পাজামাতে পলি করা আছে, আর পাজামার লেন্থ হবে 37 থেকে 38 এর মধ্যে।
ঠিক আছে, কালারগুলো একটু ঝটপট করে দেখান।
কালারগুলো দেখাই দিই, ঠিক আছে?
ভিউয়ার যে যেটা নিবা বাইরে ইনবক্স করতে পারো, আর দেন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে টেক্সট দিলে হবে। এটা পূর্বে ছিল 350 টাকা, দেন হচ্ছে এখন পূজা উপলক্ষে এবং কি দেন হচ্ছে বাইরে ক্লিয়ারেন্স অফার দিয়েছে মাত্র 330 টাকা। যে যেটা নিবা স্ক্রিনশট নিয়ে বাইরের সাথে কন্ট্যাক্ট করলে হবে। হিউজ পরিমাণ কালেকশন আছে বাইরের সব।
অর্ডার করার পদ্ধতিটা বলে দিন, অর্ডার করার পদ্ধতিটা বলে দিন।
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে যে যেটা পছন্দ করবা স্ক্রিনশট নিবা, ইনবক্স করবা ফেসবুকে, আর দেন হচ্ছে মেসেঞ্জার না থাকলেও স্ক্রিনে দেওয়া বাইরে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো আমি শেষে আবার দেখাই দিব। যে যার যেটা ভালো লাগে, এক পিস নিলেও দিবেন 350 টাকা।
এক পিস নিল আজকে, এক পিস থেকে হোলসেল স্টার্ট করে দেবো 330 টাকা, মাত্র 330।
কত করে দিবেন? ও, এক পিস নিলেও 330 টাকা করে দিচ্ছেন।
এক পিস নিল 330 টাকা।
ওয়াও, ধামাকা অফার চলতেছে রাদিয়া ফ্যাশন হাউস।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, অর্ডারটা কনফার্ম করতে হবে।
তো ভিউয়ার যে যেটা নেবেন স্ক্রিনশট নেবেন, বাইরের সাথে কন্ট্যাক্ট করলে হবে। একটা নিলেও 330 টাকা দিয়ে দিবে আজকে।
ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, ঠিক আছে?
আর ডেলিভারি চার্জের ক্ষেত্রে আমি বলি, বাইরে আগে ডেলিভারি চার্জটা নিয়ে থাকে, বাইরের কেউ কনফিউশন থাকার কোনো কারণ নাই যে বাইরে টাকা নিয়ে প্রোডাক্ট দিবে না, এরকম কোনো কিছু না। যারা পেজে আপনার বুস্ট করে সেল করে দেন হচ্ছে তারা হয়তো আপনার এরকম হয়, বাট সব পেজ না, দুই একটা হয়তো এরকম হয়, তো সব পেজও খারাপ না। দেন হচ্ছে বাইরে এটা শপ শোরুম, তোমরা চাইলে বাইরের শপটাও ভিজিট করতে পারো। ঢাকা নিউ সুপার মার্কেট, তিনতলায় 286 87, দুইটা বাইরের শপ। বাইরের শপে এছাড়াও আরও হিউজ পরিমাণ অন্য অন্য কালেকশন আছে, আমি শেষে সবাইকে দেখাই দিব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ সব কালেকশন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবে আর ভাইদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে। হোলসেলেও নিতে পারো, অনেকগুলো নিতে পারো বিজনেসের জন্য, বিজনেস পারপাসে মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করতে পারো বিজনেস। এই ডিজাইনটা আবার আসছে ভাই স্টকে, এটা তো অনেক চাহিদা ছিল, এটা হিউজ পরিমাণে স্টক আসছে।
আবার প্রচুর পরিমাণে স্টক আসছে এটা। এটার প্রচুর ডিমান্ড ছিল, যার যত পিস লাগে নিয়ে নেন। অবশ্যই প্রচুর স্টক আছে, কিন্তু শেষ হতে বেশিক্ষণ সময় লাগবে না।
ভিউয়ার্স, যে যেটা নেবে ঝটপট স্ক্রিনশট নেবে, এটা লাস্ট ওয়ান ছিল, জাস্ট সব কালার সুন্দর।
লাস্ট ওয়ান। জি।
আর যে যেটা নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবা। এছাড়াও ফেসবুক পেজে মেসেঞ্জার নক করলে হবে। এছাড়াও বাইরের শপে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর ঢাকা সারা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। তো ভিউয়ার্স, যে যেটা নিতে চাও বাইরের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।